Dear friends, Shyam's Classroom তোমাদের স্বাগত। তোমরা যারা এবছর মাধ্যমিক দিচ্ছ তারা একবার দেখে নাও এই রাইটিংগুলি তৈরি আছে কি না। একবার চোখ বুলিয়ে নিয়ে যদি না থাকে তাহলে তোমরা তৈরি করে নাও। এবছর বেশ কয়েকটি রাইটিং গুরুত্বপূর্ণ হতে চলেছে, যাদের মধ্যে এইগুলি অন্যতম গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা লক্ষ্য করো, নোটিশ যেগুলি আসবে এবারে সেগুলো হচ্ছে health awareness program or free health check up camp এই ধরনের, বা এডুকেশনাল ট্যুর অর এক্সকারশন, এরপর tree plantation or global warming or environment clean, পরিবেশ সংক্রান্ত, ডিবেট কম্পিটিশন। তাই চার ধরনের নোটিশ তোমাদেরকে তৈরি রাখতে হবে। যারা তৈরি করে নিয়েছো তারা একবার চোখ বুলিয়ে নাও, যারা তৈরি করনি এখনই খাতা কলম নিয়ে বসে যাও নোটিশগুলি তৈরি করতে। লেটার কী ধরনের আসবে লক্ষ্য করো। টু the BDO, BDO অফিসে কি জানাতে হবে? Your classmate is forcibly going to be married in her tender age. বিয়ের বয়স হয়নি অথচ বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, বিডিওকে জানাতে হবে। To the B D O, dengue has broken out in your locality. Dengue নিয়ে তোমাদের যা সমস্যা সেটা জানাতে হবে। এডিটরকে একটা লেটার লিখতে হবে কি, ban on the use of plastic bags, plastic bag plastic bag যে দূষণ ঘটাচ্ছে সেটা নিয়ে। টু the friend, বন্ধুকে, abuse of mobile phone, R you have celebrated Independence Day, Republic Day etcetera. তাহলে এই ধরনের লেটারগুলি তোমরা তৈরি করে নাও। এরপর যেটি আছে news paper report, road accident, train accident, fire outbreak, a daring bank robbery. Story আমি দিয়েছি, স্টোরি আসা, কমন পাওয়া এগুলি খুবই কঠিন বিষয়। এই ধরনের কয়েকটি স্টোরি দেখে যাবে। A king and a jester, crow sitting on the tree, a healthy dog meets a thin wolf, an ant carried off by a stream, two cats find a piece of cake. আর প্রিপারেশনের মধ্যে তিন চারটে চারটে দিয়েছি, আরও দু একটা ইম্পর্টেন্ট আছে, তবু এই চার ধরনের করে রাখো। এর মধ্যে দিয়ে তোমরা শিখে যাবে কীভাবে প্রিপারেশন করতে হয়, যেটাই আসুক না কেন কিছু লিখে আসতে পারবে। How bread is made, lemon squash, how mask are prepared, cooking chicken biryani. So dear friends, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবে। এগুলি ভালো করে তৈরি করে নাও। যারা তৈরি করে নিয়েছো আরেকবার চোখ বুলিয়ে নাও, আর যারা করনি খাতা কলম নিয়ে আবার বলছি তৈরি করতে শুরু করে দাও। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। সামনে মাধ্যমিক আর বেশি দিন নেই, শেষ সময়ে একটু নজর বুলিয়ে নাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।